Hello guys, good morning, welcome back to our vlog. আজকে কোনো পরীক্ষা নাই, ঘুম থেকে উঠলাম মাত্র। আজকে ভালোই দেখি ঠান্ডা পড়ছে, আরাম লাগতেছে আর কি। পিছনে সুন্দর রুম থেকে বের হলাম, এখন দেখি ফ্রেশ হই। তো কালকে ছিল আমার সব থিওরি পরীক্ষাগুলো আর কি। তো আগামীকাল হচ্ছে ল্যাব পরীক্ষা। তো ল্যাব পরীক্ষা আসলে আমরা কোনো পরীক্ষার মতো ধরি না। তো দেখি তাও একটু পড়াশোনা করা লাগবে, কারণ কি করতে দেয় ঠিক নেই। দেখি ঘুম থেকে উঠলাম, যে একটু ফ্রেশ হয়ে আসি। এটা হচ্ছে আমার বেলকনির ভিউ। বেলকনির ভিউ আসলে অনেক সুন্দর। তো এইদিকে হচ্ছে টিএসসি, যে টিএসসি মেট্রো স্টেশনটা দেখা যাচ্ছে। আর এই সামনে এটা হচ্ছে শামসুন নাহার হল। আর ওই দিকেই যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জগন্নাথ হল। আবার এই কোনা এখন কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, বাট ওইদিকে বুয়েট। মানে আমার এখানের ভিউ অনেক সুন্দর, মানে এখানে আসলে একদম মুড ভালো হয়ে যায়। রাতের বেলা আসলে সুন্দর চাঁদ দেখা যায়, মানে তো ভালোই লাগে আসতে। এতক্ষণ বসে বসে মার সাথে কথা বললাম, তো এখন একটু হেয়ার কেয়ার করতে যাচ্ছি, চুল লিঙ্ক দিব আর কি। মানে পরীক্ষার জন্য আর শীতের জন্য চুল এত বেশি ড্যান্ড্রফ আর এত বেশি ড্যামেজ হয়ে গেছে। দেখি ও যাই, রুমে জল নাই, জল আনতে যেতে হবে নিচে। এই যে ডিম আর তেল নিয়ে চলে আসছি। আসলে হচ্ছে আমার কাছে লেবু নাই, তো লেবু ছাড়া দিলে একটু গন্ধ থাকে বেশি, তারপরে কি এখন লেবু নাই। আর আমাদের হলে হচ্ছে সব ধরনের কাঁচা বাজার পাওয়া যায়, এখন যাওয়ার জন্য আবার এগারো তলা থেকে নিচে নামতে হবে, তো ওই জন্য আর নামতেছি না, জাস্ট তেল আর ডিমটা দিয়ে দিব চুলে। ড্রেসটা চেঞ্জ করে নিলাম, মানে যেন আমার জার্সি, ডিপার্টমেন্টের জার্সি ছিল, তো ডিপার্টমেন্টের জার্সির মধ্যে যেন ডিমের গন্ধ না থাকে। ডিমের গন্ধ এত বেশিক্ষণ থাকে, এত বেশি বাজে লাগে। যাই শুরু করি। রুমের পানি শেষ, তো পানি আনতে যাচ্ছি। এখন আমাদের ফ্লোরে কোনো ফিল্টার নাই। আমি তো থাকি এগারো তলায়, তো দশতলায় একটা আছে আর আটতলায় একটা আছে। তো দেখি লিফট আছে তো সাথে চলে যাই, মানে লিফটের সাথে আর কি আটতলায় চলে যাই, পানি নিয়ে আসি। লিফট নিচে নামতেছে, এর থেকে ভালো আমি হেঁটে হেঁটে একতলা নিচে নেমে যাই পানি নিয়ে আসার জন্য। এখানে আসলে সব জামা কাপড় মেলা থাকে, হল লাইফ আর কি। নিচের মধ্যে পানির ফিল্টারগুলো এমন থাকে। আমাদের এই গাছটার মধ্যে যেগুলো, এগুলো হচ্ছে সব চিল, অনেক বেশি, তাই না? মানে আমি নর্মালি এত চিল একসাথে কখন দেখিনি। এই যে টিএসসি সাইডটা আমাদের, আর এই যেখানে যেন কিছু একটা জ্বালাইছে, মনে হয় রাস্তার ময়লা পোড়াচ্ছে। এটা আমাদের মাঠ, সুন্দর ভালোই বড় আছে, এখানে আপুরা থাকে, বসে বসে অনেকে পড়াশোনা করে। আর এই গাছ আসলে বসন্তকাল আসতেছে তো, তো সব গাছে নতুন পাতা উঠবে, দেখতেও সুন্দর লাগবে। এই কয়দিন পরীক্ষার চক্করে আমার থালা বাটি কিচ্ছু ধোয়া হয় নাই, তো আজকে চাই একটু স্যুপ বানিয়ে খাই, মানে কিছু ক্ষুধা লাগছে, এখন নিচেও নামতে ইচ্ছা করতেছে না, তাই আর কি।
এখন গোসল করতে চলে যাচ্ছি আমাদের যে হলের ওয়াশরুম আছে আর কি। তো আমাদের হলের প্রত্যেক ফ্লোরে অনেকগুলো করে গোসলখানা, টয়লেট সবই আছে। তো এরকম এক সাইডে চারটা আছে, তো যখন যেটা ভাল লাগে। তো মোটামুটি ক্লিন থাকে, মানে হল হিসাবে যথেষ্ট ক্লিন। তো এখানে শাওয়ার আছে, পানিও থাকে সবসময়, তো অত বেশি সমস্যা হয় না।
স্নান করে চলে আসছি, এখন এই জামা কাপড় মেলে দিব। আর এটা বালতির মধ্যে সব জিনিসপত্র আর কি, এগুলো খাটের নিচে যাবে। নিচে আমাদের বেলকনিতে হচ্ছে সবাই আমাদের জামা কাপড় রোদ্র দিই, মানে আমাদের সাতই মার্চে যারা থাকি, সাতই মার্চ বিল্ডিংয়ে আর কি, তারা হচ্ছে বেলকনিতে দিই, আর অন্যান্য বিল্ডিংয়ে ওরা হচ্ছে সব করিডোরে দেয়। তো দেখি মিলে দিই, এখানে অলরেডি আমার জামা কাপড় আছে কিছু, এগুলো নিয়ে যাব। স্নান করে রেডি হয়ে গেছি, এখন আবার বের হবো একটু। আমার কিছু ফ্রেন্ড আসছে, মানে আইআর ডিপার্টমেন্টের কিছু ফ্রেন্ড আসছে, ওদের সাথে একটু দেখা করে আসি। আমার হচ্ছে তো পরীক্ষা শেষ কাইন্ড অফ, তো ওদের আজকে থেকে শুরু হয়েছে, তো ওদের মাত্র পরীক্ষা শেষ হয়েছে, তাই যে একটু দেখা করে আসি, চলেন।
এখন বের হচ্ছি হল থেকে। আসলে আমার হল অনেক বেশি সুন্দর, তাই না? তো এত সুন্দর ওয়েদার আজকে, ভালো লাগতেছে। এরপর ফুলা রোডে আসলাম, এদিকে একটু ঘুরলাম। তো এখন এখান থেকে দেখি কোথায় যাওয়া যায়। তো হাঁটতে হাঁটতে আমি চলে আসছি জগন্নাথ হলে। এটা হচ্ছে জগন্নাথ হলের নতুন বিল্ডিং, তো এটার নাম হচ্ছে রবীন্দ্র ভবন, ওই সামনে লেখা আছে আর কি নাম। এখন যাচ্ছি রবীন্দ্র ভবনের ক্যান্টিনে। আমি আগে এখানে খাবার ট্রাই করি নাই, আজকে আসলাম প্রথম। মোটামুটি ভালো বড় ক্যান্টিন, আসলে প্রত্যেকটা বিল্ডিংয়ের ক্যান্টিন থাকে। তো এই ক্যান্টিনের খাবারের দামগুলো মোটামুটি ঠিকঠাক, আমাদের হল থেকে কম মনে হলো। এরপরে খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন জগন্নাথ হলের ভিতরেতে চলে যাবো আমার হলে। এটা জগন্নাথ হল আর কি। জগন্নাথ হল কিন্তু সবাই ঢুকতে পারে মোটামুটি, মানে ছেলেদের হল হিসেবে মেয়েরা ঢুকতে পারে, রেস্ট্রিকশন নাই তেমন। এই বিল্ডিংটা অনেক সুন্দর। আর এই সাইডে দেন তারপর টিএসসি হয়ে হাঁটতে হাঁটতে চলে আসতেছি আমার হলে।
বাইরে থেকে ঘোরাঘুরি করে চলে আসলাম। তো ওই ফ্রেন্ডের সাথে গেলাম জগন্নাথ হলে। তো জগন্নাথ হলে গিয়ে লাঞ্চ কর মানে লাঞ্চ করাইলো আর কি, ভালোই ছিল। আসলে হলের খাবারের দাম বাইরের তুলনায় অনেক কম থাকে হলের পোলাপানের জন্য। তো এই যে মাত্র আসলাম, এখন কত দুইটার বেশি বাজে অলমোস্ট। হ্যাঁ ও দুইটা না সরি তিনটা বাজে। যে এখন রুমে গিয়ে একটু ঘুম দিব, ঘুম থেকে উঠে কালকের এক্সামের প্রিপারেশনে হালকা পাতলা করে শুরু করতে হবে। যাওয়া যাক, এখন একটু মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি আমাদের হলে। রুমে এসে ফ্রেশ হয়ে পড়ছি, তো এখন শুয়ে পড়বো, এক ঘুম দিব। ঘুম থেকে উঠে দেখি কি করা যায়। এখন ভালোই তিনটার বেশি বাজে, তো ঘুমানো যাক। Good night guys. Hello, ঘুম থেকে উঠে গেছি আর কি, মানে বিকালবেলার ঘুম। এখন দেখি নিচে যাই, একটু নিচে যাই কিছু খাওয়া দাওয়া করে আসি। চা খাওয়ার জন্য যাওয়া লাগবে আর কি। রুমে বানানো যায় আর কি, যে কিচেন যেটা আছে ওখানে বানানো যায়, বাট অনেক আলসেমি লাগে আমার, কিছু করতে ইচ্ছা করে না কাজ। তাই যাই নিচে একটু ঘুরে আসি।
এটা আমার সাতই মার্চের ক্যান্টিন। তো এসে দেখি খাবার মোটামুটি আছে, সব কিছু অল্প অল্প করে শেষ প্রায়। তো খাওয়া দাওয়া করলাম, আবার রুমে চলে যাচ্ছি চা টা খেয়ে। এখন গিয়ে গান শুনবো।
এই তো বেলকনিতে আসছিলাম, বেলকনিতে বসে হচ্ছে ভিডিও এডিট করলাম আর কি। মানে বেলকনিতে নেট পায়, আর রুমের মধ্যে হচ্ছে আপুরা পড়তেছে, তো ভয়েস অফ কভার দেওয়া রুমের মধ্যে পসিবল না, তাই বেলকনিতে আসছি। বাট আপনারা দেখেন ব্যাকগ্রাউন্ডের নয়েজটা শুনতে পাবেন যে এত বেশি নয়েজ, আমি যে কোথায় বসে এডিট করবো, কোথায় বসে কী করবো, জাস্ট এইসব কারণে আমার ভিডিও রেকর্ড করা হয় না। তো এখন রুমে যাই, ফাইনালি একটু পড়াশোনা শুরু করি।
দিয়ে আসো।
আমরা এখন খাইতে যাচ্ছি, তো অধরের নাম কে জানি কমেন্ট করছে, ও এখন আমাকে বলতেছে রিপ্লাই দিয়েছে। অধর আয়, কেন এখন লজ্জা কেন পাস, আসো। মারিয়া সুলতানা অধর আপু, অধর আপু আমার লড়াই থাকে তাই না, আয় পিঠা অধরে। আমরা খাইতে যাই গাইস। অধর আপু কি কি ওটা কি
এটা কি? এটা কোন জায়গায়? আয় হায়,
কি হয়েছে? আমার ভিডিও দেখতেছো আমার সামনে বসে বসে, কি কই যাস?
আমার দেখতেছি।
দেখো দেখ কি রে, একটু পাত্তা দে। মারিয়া সুলতান অধর আপু, আপু এই যে অধর আপু দেখছো কেন এখন কি হয়েছে? নিচে এসে দেখি যে বৃষ্টি হয়েছে, আরে সুন্দর ওয়েদার। অধরা বৃষ্টি হয়েছে, কেমন লাগতেছে?
ব্লগ কর, বল যে ও বিড়াল পছন্দ করে না।
গাইস আমরা এখন অন্তির সাথে আসছি। অন্তি একদমই বিড়াল পছন্দ করে না। আমি যদি বিড়াল আমি বিড়াল ধরলে এই দেখ কত সুন্দর বিড়াল, অন্তি অন্তি ধর ধর ধর, চলে গেল।
করি, কিন্তু আমি ধরতে পছন্দ করি না। না,
আমরা এখন যাচ্ছি আমাদের সাতই মার্চের নতুন ওয়াশরুম দেখতে। অন্তি চলো ওয়াশরুম ট্যুর দেয় নিয়ে আসি ধরে।
ওয়াশরুম তোমরা আমাকে তো এগুলোই দেখাবা, ভালো জিনিস তো নাই।
তুই একের তলায় যাস, ধাক্কা দিব। চলে আসছি অধরা রুমে, আমরা শাড়ি টাড়ি পরবো, শাড়ি দেখতে আসছি। আমরা হচ্ছে কালকে হচ্ছে আমাদের লয়ের আইস ব্রেকিং, তো অধরা আপু শাড়ি পরবে, ওটাও দেখবো। আর পরশু দিন আমরা শাড়ি পরে বেরোবো, তো ওইটাও খুঁজতেছি, দেখি কোনটা পছন্দ হয়।
অন্তি কুয়াকাটা থেকে ডান্স এটা খাচ্ছি। তো আজকের জন্য এটুকু, সবাই সাবস্ক্রাইব করো। Thank you, bye.